But they are not uh, performing. But why? You should have called one S S B. You like it to satisfy the central government, but this is under state government, the governor house. Please remember, you cannot neglect the Calcutta Police and West Bengal Police. But they are not uh, performing. But why? You should have called one S S B. You like it to satisfy the central government, but this is under state government, the governor house. Please remember, you cannot neglect the Calcutta Police and West Bengal Police.
কথা বললে সব সমস্যার সমাধান সম্ভব। অন্তত আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজভবনের যে ভূমিকা দেখা গেল তাতে অন্তত এই কথাটাই আমার মনে হচ্ছে। কেন জানেন? কারণ প্রত্যেকবার প্রজাতন্ত্র দিবসে kolkata police band পারফর্ম করে রাজভবনের অনুষ্ঠানে, কিন্তু এবার তার অন্যতা হয়েছিল। অন্যতা হয়েছিল, অন্তত ভাবনাটুকুই হয়েছিল এবং গেটে তাদেরকে আটকেই দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা বজায় থাকেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দৃঢ় ভূমিকা এক্ষেত্রেও কাজ করেছে, আর তার সেই জেদ, অদম্য জেদ, যে জেদ তিনি মাঝে মধ্যে দেখিয়ে থাকেন রাজনৈতিক সভায়, নবান্নে, কখনো আবার নবান্ন সভাঘরের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠকে।
But they are not uh, performing. But why? You should have called one S S B. You like it to satisfy the central government, but this is under state government, the governor house. Please remember, you cannot neglect the Calcutta Police and West Bengal Police.
আর এই সবকিছুর মধ্যে একটাই প্রমাণ হচ্ছে যে রাজভবনের তৈরি করা নোটিফিকেশন গাইডলাইনের একেবারে বিপরীতে হেঁটেছে মমতা বন্দ্যোপাধ্যায়। হেঁটেছেন শুধু তাই নয়, হেঁটে সেখানে জিতেওছেন। ওই যে বলে না, গেলেন দেখলেন জয় করলেন, অন্তত kolkata police ব্যান্ডের সামনে এইটুকু প্রমাণ করলেন তিনি যে রাজভবনে গিয়ে তিনি দেখলেন, জয় করলেন। আর জয় করা শুধু নয়, রাজভবনে তিনি যখন পৌঁছলেন প্রত্যেকবারের মতন এবারও সেখানে কলকাতা পুলিশের ব্যান্ডের পারফর্ম করার কথা ছিল, কিন্তু এবার নোটিফিকেশন চেঞ্জ হয়ে গিয়েছে। সেখানে বলা হয়েছে যে এবার সীমা সুরক্ষা ব্যান্ড পারফর্ম করবে, kolkata police এর ব্যান্ডের কোনো জায়গাই নেই, তাদেরকে গেটেই আটকে দেওয়া হয়েছে। আর যখন এই সমস্ত কিছু আধিকারিকদের থেকে তিনি যখন জানলেন, জানার পরে একেবারে নিজে হাতে বলতে গেলে, আক্ষরিক অর্থে বলতে গেলে নিয়ে এলেন কলকাতা পুলিশের ব্যান্ডকে, মানে গেট দিয়ে যারা ঢুকতে পারে রাজভবনে এবং তারা যেন পারফর্ম করতে পারেন সেই ব্যবস্থাটাও করে দিলেন।
But they are not uh, performing. But why? You should have called one S S B. You like it to satisfy the central government, but this is under state government, the governor house. Please remember, you cannot neglect the Calcutta Police and West Bengal Police.
রাজভবনের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুব একটা ভালো নয়। কখনো কখনো রাজভবনের রাজ্যপালের বিরুদ্ধে কথা বলতে শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আবার নাম না করে রাজ্য সরকারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও বারংবার আক্রমণ শানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
কিন্তু এদিন এদিন তো সেরকমটা হলে চলতো না। একদিকে তিনি যখন বিপরীতে হেঁটেই দিয়েছেন, তখন রাজভবনের কি প্রতিক্রিয়া ছিল? রাজভবন কিন্তু মানতে বাধ্য হয়েছে যে kolkata police এর ব্যান্ডকে অনুষ্ঠান করতে দিতে হবে এবং রাজ্য এবং রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোস সস্ত্রীক দেখা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। চা চক্র চলেছে, তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তাও হয়েছে। কথাবার্তা কি হয়েছে সেটা অবশ্য স্পষ্ট নয়, তবে এইটুকু বোঝা যাচ্ছে যে প্রথমেই ভিডিও শুরুতে বললাম না আপনাদেরকে যে কথা বললে সবকিছু সম্ভব, অনেক জটিল থেকে জটিল সমস্যাও মিটিয়ে নেওয়া যায় কথার মাধ্যমে। আর এই দিনও মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই কাজটাই করেছেন, কথা বলে সমস্যাকে একেবারে সরিয়ে দিয়েছেন এবং kolkata police এর ব্যান্ড পারফর্ম করেছে এবারও, যেটা হওয়ার কথা ছিল না, গেটের বাইরে আটকে দেওয়া হয়েছিল তাদেরকে, তারাও এবার সসম্মানে ভিতরে ঢুকতে পেরেছে এবং পারফর্মও করেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভূমিকা নিয়ে বিরোধীরা নিশ্চয়ই কিছু বলবেন, আর যদি বলে থাকে এটা আমরা চেষ্টা করব আর পাঁচটা খবরের মতন এটাও আপনাদের সামনে তুলে ধরতে এক ঝলকে মিডিয়ার পর্দায়। তবে আপাতত যতক্ষণ না পর্যন্ত এই বিষয়ে চূড়ান্তভাবে বিরোধীদের তরফে কিছু জানা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই ভূমিকা নিয়ে, এই পদক্ষেপ নিয়ে, মানে রাজভবনের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের, আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে দিয়ে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ek jholoke media.